নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের সকল নূতন ও পুরাতন আবেদনকারীর জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন ও পুরাতন আবেদনকারীরা কবে থেকে এই এপ্রিল মাসের টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত টাকাটি পাননি, তারা এই প্রকল্পের টাকাটি কবে পাবেন তারও কিন্তু একটি ডেট আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই জানিয়ে দিলেন। আর যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি অ্যাপ্রুভ হয়ে আছে তারাও এই প্রকল্পের টাকাটি কবে পাবেন। তো বন্ধুরা, এই সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণটাই বুঝতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের কিন্তু এখন দুটি ভাগে টাকা দেওয়া হয়ে থাকে। একটি হলো পুরাতন আবেদনকারীদের বার্ধক্য ভাতা টাকা দেওয়া হয়ে থাকে, আর অন্যটি হলো নূতন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা দেওয়া হয়। এবং এই নূতন ও পুরাতন আবেদনকারীর কিন্তু একই সাথে এই প্রকল্পের টাকাটি ঢোকে না, দুটি আলাদা আলাদা টাইমে কিন্তু ঢোকে। এবার আপনাদের অনেকেরই মনে প্রশ্ন, যারা বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী তারা কবে থেকে এই প্রকল্পের টাকাটি পাবেন বা তাদের কবে এই এপ্রিল মাসের টাকাটি পাবেন। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা আগামী ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারীর কিন্তু এই এপ্রিল মাসের 2 তারিখ থেকে সমস্ত আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের এপ্রিল মাসের টাকাটি কিন্তু সরাসরি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর যে সমস্ত পুরাতন আবেদনকারী রয়েছেন যারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের আগে থেকেই টাকা পেয়ে আসছেন, প্রতি মাসের টাকা প্রতি মাসেই পেয়ে আসছেন, সেই সমস্ত আবেদনকারীরা এই এপ্রিল মাসের টাকাটি তারা এপ্রিল মাসের শেষেই পেয়ে যাবেন। অর্থাৎ এপ্রিল মাসের লাস্ট যে সপ্তাহ 22 থেকে 30 তারিখের ভিতরে সমস্ত পুরাতন আবেদনকারীদের এই প্রকল্পের টাকাটি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে আছে, তার মধ্যে কিন্তু আবার 2,40,542 জনকে এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতন করে সংযোজন করা হলো। সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই প্রকল্পের টাকাটি এপ্রিল মাসের 2 তারিখ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো এই বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কী জানালেন সেটিও আপনারা দেখে নিন।
আগে বার্ধক্য ভাতা 9 লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও 2,40,542 জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 30,34,176 জন হলো। আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে 1 এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন সারা জীবন 1000 টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 13 লক্ষ মা বোনকে আমি আরও ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও 3,85,000 আরও বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভাণ্ডার সংখ্যা হচ্ছে 2,15,42,000।
তো বন্ধুরা দেখলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা অনেক দিন ধরে আবেদন করে আসছেন এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে, এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য, তাদের ভিতরে আবারও কিন্তু 2,40,542 জনকে এই এপ্রিল মাস থেকে তাদের এই প্রকল্পের টাকাটি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আর যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা আপনাদের ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে বা আমাদের ডিসক্রিপশানে দেওয়া সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের যে আবেদনপত্রটি আছে সেটি অ্যাপ্রুভ করিয়ে নিন। এবং আপনারা যখন সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করবেন, সেখান থেকে আপনাদেরকে যে প্রশ্নগুলি করবে সেই প্রশ্নগুলির সঠিক উত্তর দিলেই আপনাদের যে আবেদনপত্রটি আছে সেটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এই অ্যাপ্রুভ হয়ে গেলে আবার যখন আপনাদের পরবর্তীতে নূতন বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ছাড়ার জন্য ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, তখন কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, যাদের এখনও অ্যাপ্রুভ শো হয়নি বা বার্ধক্য ভাতা প্রকল্পের নাম ওঠেনি, আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের যে পার্শ্ববর্তী বিডিও অফিস বা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের যে আবেদনপত্রের স্ট্যাটাসটি জেনে নিন বা আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে সেটি সংশোধন করিয়ে নিন।
আপনারা যে কোনোভাবে যদি আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করে নিতে পারেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।